3680 নম্বর হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। আগের হাদিসটাই, কিন্তু এখানে বর্ণনাকারী আবু হুরায়রা। আগের হাদিসের বর্ণনাকারী কে ছিল? সাহাবী জাবির রাদিয়াল্লাহু। বলছেন প্রখ্যাত তাবেঈ সাঈদ বিন মুসাইয়িব যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনা নাহনু ইনদা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন একদিন আমরা রাসূলুল্লাহর কাছে ছিলাম, ইয ক্বালা, হঠাৎ করে তিনি কথা প্রসঙ্গে বললেন, বাইনা আনা নায়েমুন, আমি একসময় ঘুমিয়েছিলাম আজকে, রাআইতুনি ফিল জান্নাহ, আমি নিজেকে দেখলাম যে জান্নাতে চলে গেছি, জান্নাতে অবস্থান করছি। ফাইদা ইমরাতুন তাতাওয়াদ্দা ইলা জানিবে কাসরিন, আর সেখানে গিয়ে দেখছি যে একজন রমণী, একজন নারী, সে উজু করছে, ইলা জানিবে কাসরিন, একটি প্রাসাদের পাশে, যে প্রাসাদটির কথা বলা হল। তাহলে আগের হাদিসে এ হাদিসের সমন্বয়ে ওখানে ছিল যে উঠানে, উঠানে কি করেছিল সে মহিলা? উজু করছিল। এই হাদিস আসলে আগের হাদিসে উজুর কথা নাই। ফাকুলতু, তখন আমি জিজ্ঞেস করলাম, লেমান হাযাল কাসর, এই প্রাসাদটি কার? ফাকালু, তখন ফেরেশতারা যে আমার সাথে ছিলেন তারা বললেন, এটি হচ্ছে উমর রাদিয়াল্লাহু তাআলা, উমর। ফাযাকারতু গায়রাতাহু, তারপরে রাসূল বলছেন তার আত্মমর্যাদা বোধের কথা আমার স্মরণে আসলো। ফাওয়াল্লাইতু মুদবিরান, সাথে সাথে আর সেদিকে না তাকিয়ে সেখান থেকে উল্টো দিকে ফিরে গেলাম, আমি উল্টো দিকে চলে গেলাম, আর সেদিকে না ঘুরে অন্যদিকে চলে গেলাম। দেখবেন যদি কোনো মহিলা একাই রাস্তাঘাটে চলাফেরা করে তো অসৎ নজরগুলি সব সেদিকে যাবে, সবাই তাকাবে, কিন্তু অসৎ লোকদের দৃষ্টি কোন দিকে? এমনকি অনেক কিছু ভালো মানুষও একাই মহিলা যাচ্ছে ওর দিকে তাকিয়ে আছে, কিন্তু মহিলার সাথে যদি তার স্বামী থাকে, তার বাবা থাকে, হ্যাঁ, তার যদি ভাই থাকে, কেউ কোন একজন পুরুষ থাকে, তো অনেক ভদ্র হয়ে যাবে তখন। এই অসৎ লোকগুলি অনেক ভদ্র হয়ে যায়। খেয়াল করেছেন কিনা? নিশ্চয়ই খেয়াল করে দেখবেন। আর এই রহস্যের কারণে সফরে মাহারাম শর্ত লাগানো হয়েছে। একটি ফায়দা যে একজন পুরুষ যখন সাবালক পুরুষ কোনো মহিলার সাথে থাকবে, তখন তার দিকে কেউ খারাপ দৃষ্টি দেওয়ার সাহস করবে না, কেউ তার সাথে কথা বলার সাহস করবে না, কেউ তার কাছে আসার চেষ্টা করবে না, বসার চেষ্টা করবে না। জি, এই জন্য শরীয়ত পালন করলে তাতে দুনিয়াতেও সম্মান আছে আর আখিরাতেও সম্মান আছে। আর শরীয়তের ক্ষেত্রে যত গাফিলতি করবেন আপনি, অবহেলা করবেন, আপনার স্ত্রী ও শিক্ষিতা হয়েছে, আপনার মেয়েও শিক্ষিতা হয়েছে, যার ফলে একাই সফর করছে, একাই ফ্লাইটে করছে, একাই আপনার বাসে ট্রেনে চলাফেরা করছে, না না না, কখন যে জুলমের, আর জুলমের শিকার যদি না, কত যে বদনজর পড়েছে, কুদৃষ্টি পড়েছে, আল্লাহ হেফাজত করে। তো বলছে ফাওয়াল্লাইতু মুদবিরান, যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মমর্যাদা বোধের কথা আমার মনে পড়ল, তখন আমি সেখান থেকে উল্টো দিকে ফিরে চলতে লাগলাম। ফাবাকা ওমর, এই কথা শুনে ওমর ওই সময় রাদিয়াল্লাহু তাআলা সামনেই ছিলেন, যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্বপ্নের কথা, বাস্তব না স্বপ্নে যোগে দেখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? এই স্বপ্নের কথা যখন শোনাচ্ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কান্নায় ভেঙে পড়লেন। ফাবাকা, উমর কাঁদতে শুরু করলেন। ওয়াকাল, আর বললেন, আলাইকা আগারু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আপনি কি বলেন, আপনার ওপর আমার আত্মমর্যাদা বোধ হবে? 3681 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন ইমাম জোহরি রাহেমাহুল্লাহ, বলছেন আখবানি হামজা তো আনাবি, হামজা বর্ণনা করছেন তার পিতা থেকে, তার পিতা সাহাবি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হামজা আর বাবা কে ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা, আনাসের এক ছেলে হামজা ছিলেন। জি, তাহলে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আনা নাইমুন, একদিন আমি ঘুমিয়েছিলাম, আর ঘুমের অবস্থায় দেখছেন, তার মানে স্বপ্ন দেখছেন। বলছেন যে আমি ঘুমিয়েছিলাম একদিন, সারেব তো ইয়ানিল্লাহ, দুধ পান করলাম। ঘুমন্ত অবস্থায় আমি কি করলাম? দুধ পান করলাম, মানে স্বপ্নে যেন আমার সামনে দুধ পেশ করা হইলো আর দুধ পান করলাম। হাত্তা আনজরা ইলা রি ইয়াজরি ফি জুফরি আও ফি আজফারি, আমি এত বেশি পরিমাণ দুধ পান করলাম যে যেন আমি দেখতে পাচ্ছি এই দুধের পরিতৃপ্তি, দুধ যে যথেষ্ট পরিমাণে পান করা এত পরিতৃপ্ত হয়েছি যে ইয়াজরি ফি জুফরি, আমার নখের ডগায় যেন দুধ টকবক করছে। জফর এক বচন আর আজফার বহু বচন, মানে নখগুলির প্রত্যেক নখের হ্যাঁ অগ্রভাগে যেন কি বা নখে বা এদিকে নখ ধরেন, এই নখে যেন মানে দুধ হ্যাঁ ফুটে পড়ছে, এত বেশি দুধ পান করেছে। যেমন আমরা বলে থাকি যে হ্যাঁ, যখন বেশি খাবার খান তখন কি বলেন, আরে ভাই জায়গা নেই, এখানে উঠে গেছে, এখানে উঠে গেছে বলেন। তো রাসূলুল্লাহ বলছেন যে এত বেশি দুধ পান করেছি কিসে? স্বপ্নে। সুবহানাল্লাহ। সুম্মা নাওয়াল তোমার, তারপরে আরো দুধ আছে, তো দুধ কাকে দিয়ে দিলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে। নাওয়াল তো মানে আতাইতু, দিয়ে দিলাম দুধের পাত্রটি ওমরকে দিয়ে দিলাম। কালু, সাহাবীরা জিজ্ঞেস করলে, ফামা আউয়ালতা ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নের কি ব্যাখ্যা আপনি করলেন, কি ব্যাখ্যা বিশ্লেষণ করলেন যে দুধ পান করা একটি স্বপ্ন, আর তো দুধ পান করে আবু বকরকে না দিয়ে, অন্য কাউকে না দিয়ে, উসমানকে না দিয়ে, আলীকে না দিয়ে, আর কাউকে না দিয়ে, বা স্ত্রীদেরকে না দিয়ে কাকে দিলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দুধের পাত্রটি দিলেন। এর ব্যাখ্যা কি, স্বপ্নের বিবরণ কি? কালা, রাসূল বললেন, আল ইলমু, দিনের জ্ঞান, দিনের জ্ঞান। তাহলে দুধ, যে দুধ কেউ স্বপ্নে দেখেন তার মানে দিনের জ্ঞান। কেন? রহস্য কি সম্পর্ক আছে দুধের সাথে এলমের? দুধ যদি আপনার পেট যদি ভালো থাকে, পেটে দুর্বলতা না থাকে, তাহলে দুধের মতো উপকারী কোনো কিছু নেই পৃথিবীতে। শুধুমাত্র দুধ এমন এক পানীয় এবং খাদ্য যেটা পানিরও কাজ করে, খাবারও কাজ করে। অন্য কোনো খাবার কোনো পানি পাবেন না।
হয় পানির কাজ করলে খাবার কাজ করবে না, খাবার লাগবে, আর খাবার কাজ করলে ধরেন পানি নাই তাহলে পিপাসায় মরে যাবেন, কিন্তু দুধ খেয়ে আপনার পেটও ভর্তি হয়ে যাবে, খাবারও চাহিদা পূরণ করে দেবে, আপনার রুটি ভাত সব এটাও এর পক্ষ থেকে, আর আপনার পানির পক্ষ থেকে যথেষ্ট হবে। এই জন্য এই রহস্যের কারণে কোরআনে কারিমে, আর ঠিক এলেম ওই রকমই, এলেম যার কাছে আছে, এলেমের বিকল্প পৃথিবীতে, জ্ঞানের বিকল্প পৃথিবীতে কিছু নেই। আর বিশেষ করে কিসের জ্ঞান? দিনের জ্ঞান, শারঈ জ্ঞান, আল্লাহ সম্পর্কে এলম সবচেয়ে বড় এলম, আল্লাহর দিন সম্পর্কে এলম জ্ঞান অর্জন, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন। কারণ আল্লাহ সম্পর্কে জানতে হইলে আল্লাহ রসুল সম্পর্কে জানতেই হবে, আল্লাহ সম্পর্কে জানতে হলে আল্লাহর দিন সম্পর্কে জানতেই হবে। হ্যাঁ, একটি অপরটির সাথে এত ঘনিষ্ঠ সম্পর্ক রাখে যে একটিকে আরেকটি থেকে ভিন্ন করা যায় না। আপনি আল্লাহ সম্পর্কে জানেন বলছেন, আর দিন সম্পর্কে জানেন, আল্লাহ সম্পর্কে ভালো জানেন না, তাহলে আপনি আল্লাহ সম্পর্কে আমি জানি আর রসুল সম্পর্কে জানেন না, তাহলে আপনি কিছু জানেন না। আপনি কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম ছাড়া আল্লাহ সম্পর্কে জানাই সম্ভব নয়, তা রসুলকে জানতে হবে অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি।